জুলাই আগস্টের ঘটনাবলী তদন্তে সম্পূর্ণ নিরপেক্ষ ও রাজনৈতিক প্রভাবমুক্তভাবে কাজ করেছে জাতিসংঘের অনুসন্ধানী দল। যমুনা টেলিভিশনকে বিশেষ সাক্ষাৎকারে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকারের মুখপাত্র রাভিনা শামদাসানি। বলেছেন, দালিলিক প্রমাণ সংগ্রহের পরেই জানা গেছে সরকার প্রধানের সরাসরি নির্দেশ ছিল গণহত্যায়। এমনকি তৎকালীন নিরাপত্তা কর্মকর্তারা নির্যাতনের প্রমাণ ধ্বংসের চেষ্টা চালিয়েছে। জাতিসংঘের সুপারিশ, বাংলাদেশ যেন এই বিষয়টি আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠায়। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
জুলাই আগস্ট ঘটনাবলীর দুশো তিরিশটিরও বেশি সাক্ষাৎকার, একশো তিপ্পান্নটি মেডিকেল ফরেন্সিক, হাজারের উপর ফটো ভিডিও ও নশো উনষাটটি অভিযোগ বিশ্লেষণ করে জাতিসংঘের অনুসন্ধানী দল। বুধবার প্রতিবেদন প্রকাশে চোদ্দশোর উপর মানুষ নিহতের ঘটনার প্রমাণ মিলেছে বলে জানায় সংস্থাটি, যার মধ্যে শিশু বারো শতাংশ।
fifteenth of August last year in the context of the protests.
প্রতিবেদনের মূল লক্ষ্য ও অনুসন্ধান পদ্ধতি নিয়ে যমুনা টেলিভিশনকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা শামদাসানি জানান, কোনো ধরনের প্রভাব ছিল না তদন্ত দলের উপর। সত্য উদ্ঘাটনে কাজ করেছে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে।
We as the U N Human Rights Office are completely independent and objective. We don't have a political leaning or any kind of vested interest.
আমাদের একমাত্র লক্ষ্য ছিল বাংলাদেশের মানবাধিকার রক্ষা ও উন্নয়নে সহায়তা করা।
Um, our only interest is in uh, helping in whatever way we can uh, to, to ensure the promotion and protection of human rights for all in Bangladesh.
আমরা দুশো তিরিশের বেশি সাক্ষাৎকার নিয়েছি। ভুক্তভোগী, প্রত্যক্ষদর্শী, চিকিৎসক, আইনজীবী, সাবেক ও বর্তমান সরকারি কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি।
So we took on this endeavor um, for us to identify the root causes of the protests as well, um, because obviously these things don't just come out.
তথ্য যাচাই করার জন্য আমরা digital forensic বিশ্লেষণ, চিকিৎসা forensic বিশ্লেষণ এবং অস্ত্রের ব্যবহারের পরীক্ষা নিরীক্ষা করেছি।
আন্দোলন দমাতে ও শিক্ষার্থীদের উপর সরাসরি অস্ত্র চালানোর নির্দেশনা ছিল তৎকালীন সরকার প্রধানের। এ সংক্রান্ত দালিলিক প্রমাণ আছে তদন্ত দলের কাছে।
We had testimony from uh, former officials um, about the former prime minister's involvement. Um, we just had one account, we would not go with that.
আমরা দলিল প্রমাণ সংগ্রহ করেছি। সেখানে দেখা গেছে যে আন্দোলন দমনে উচ্চ পর্যায়ের নির্দেশ ছিল।
But we had multiple accounts that uh, reinforced the same point um, through different
একাধিক সূত্র থেকে পাওয়া তথ্য একসাথে মিলিয়ে আমরা প্রতিবেদনটি প্রস্তুত করেছি।
এই ধরনের ভয়াবহ ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে সেজন্য কাঠামো ও আইনগত সংস্কারের তাগিদ দিয়েছে জাতিসংঘ, করেছে দায়বদ্ধতা নিশ্চিতের সুপারিশও।
social media movements, um, et cetera. Um, the report.
এমনকি বিষয়টি নিয়ে বাংলাদেশকে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার কথাও বলা আছে প্রতিবেদনে।
While the, um, the government has changed, a lot of the individuals who are working um, in the judicial system, in the police, in the investigative branches remain the same.
সরকার পরিবর্তন হলেও আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার ব্যবস্থায় কর্মরত অনেক কর্মকর্তা পরিবর্তিত হননি।
And a lot of the kind of entrenched practices of the use of ill treatment and torture in detention, for example, or the laying of um, uh, spurious charges um, against several individuals um, at, at one time.
ফলে পূর্ববর্তী নিপীড়নমূলক পদ্ধতি যেমন আটক অবস্থায় নির্যাতন বা রাজনৈতিক উদ্দেশ্যে মামলা দায়েরের প্রবণতা এখনও রয়ে গেছে। আমরা সুপারিশ করছি যে Bangladesh যেন এই বিষয়টি আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠায়।
A lot of these practices will take time to root out.
আন্তর্জাতিক অপরাধ আদালতের সম্পূরক ভূমিকা দেশীয় বিচার ব্যবস্থার ঘাটতি পূরণে সহায়ক হতে পারে।
Um, there's also, of course, the International Crimes Tribunal uh, of, of Bangladesh itself, um, which
প্রতিবাদকারী, পথচারী, এমনকি নির্বিচার গ্রেফতারের সময় অতিরিক্ত বল প্রয়োগ, এমনকি মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ ধ্বংসের চেষ্টা করেছে নিরাপত্তা বাহিনী। ফলে জাতিসংঘের সুপারিশ ভুক্তভোগী ও সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করা।
We did hear that uh, from a witness with inside knowledge, security officials have sought to destroy evidence of torture, for example. Um, and uh, that, you know, the uh, police in July, for example, also paid an intimidating visit uh, to a close family member of one of the accused officers.
মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ ধ্বংস করার চেষ্টার প্রমাণ পেয়েছি আমরা। নিরাপত্তা বাহিনী চিকিৎসা কর্মীদের চাপ দিয়েছে যাতে মৃত্যুর কারণ দুর্ঘটনাজনিত হিসেবে উল্লেখ করা হয়, bullet injury নয়।
Um, intelligence officers tried to pressure the family's lawyer.
প্রতিবেদনের দুশো উনষাট number অনুচ্ছেদে এটি নথিভুক্ত করা হয়েছে।
So there are a lot of concerns about uh, the destruction.
Ravina Shamdasani জানান, বাংলাদেশের বর্তমান অবস্থাও নজরে রেখেছে সংস্থাটি। সুষ্ঠু নির্বাচন পদ্ধতি ও গণতান্ত্রিক ব্যবস্থা ফেরাতে সহায়তা করবে জাতিসংঘ।
Some of these orders came from the highest level, um, the orders to use force to suppress the protesters, to suppress dissent at all costs. Um, we have a lot of information about this.
Ahmed Reza, Jamuna news, Dhaka.